জাফলং ভারতের মেঘালয়ের ডাউকি সীমান্ত ঘেঁষা বাংলাদেশের প্রকৃতিকন্যা জাফলং। এক এক ঋতুতে এক এক রকম রূপ ধারণ করা এই জাফলংয়ের অপার্থিব সৌন্দর্য আর পাথরের বুক চেপে বয়ে আসা মায়াবী ঝর্ণার এক্সপ্লোর করব আজকের ভিডিওতে।
Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my another blog video. আজকের ভিডিওতে আমি এসেছি জাফলংয়ে, একদম ভারত সীমান্তে। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে ভারতের পতাকা উঠছে এবং ভারতের মেঘালয় পাহাড়, এখানে আছে ঝর্ণার যেটা বন্ধ হয়ে গেছে এখন, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং ওই যে পাহাড়ের চূড়ায় দেখতে পাচ্ছেন ছোট ছোট বাড়িঘর, এটা এখানকার অপরূপ সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, যেগুলো আপনি নিজ স্বচক্ষে না দেখলে বুঝতে পারবেন না। তো পুরো ভিডিও কন্টিনিউ করুন, আপনাদেরকে পুরো জাফলং এরিয়াটা বা মেঘালয় পাহাড়ের ইয়েটা ঘুরে ঘুরে দেখাবো।
প্রকৃতি কন্যা হিসেবে পরিচিত জাফলং। সিলেটের যতগুলো দর্শনীয় স্থান আছে তার মধ্যে জাফলং সবার পছন্দনীয়। সিলেটের গোয়াইনঘাট উপজেলার ও ভারতের মেঘালয়ার ডাউকি সীমান্ত ঘেঁষে রূপের পসরা সাজিয়ে আছে জাফলং। পাথরের উপর দিয়ে বয়ে চলা পিয়ং নদীর স্বচ্ছ জলধারা, ঝুলন্ত ডাউকি ব্রিজ, উঁচু উঁচু পাহাড়ে সাদা মেঘের খেলা জাফলংকে করেছে এক অনন্য। এক এক ঋতুতে জাফলং এক এক রকম রূপের প্রকাশ ঘটায়, যা পর্যটকদের ভ্রমণের জন্য সারা বছর আগ্রহী করে রাখে। আমি এখন আছি জাফলং জিরো পয়েন্টে। এখান থেকে নৌকা করে মায়াবী ঝর্ণার উদ্দেশ্যে রওনা করব। শেয়ারিংয়ে যেতে হলে আপনাকে পার হেড গুনতে হবে 100 টাকা, আর যদি রিজার্ভে যান তাহলে পুরো নৌকার ভাড়া নেবে 800 টাকা। সংগ্রামপুঞ্জি ঝর্ণার স্থানীয় নাম মায়াবী ঝর্ণা। জাফলং জিরো পয়েন্ট থেকে ভারত সীমান্তে অবস্থিত মায়াবী ঝর্ণা। যেতে সময় লাগবে 15 থেকে 20 মিনিট। বিএসএফের পাহারায় বাংলাদেশিরা এই ঝর্ণা খুব কাছ থেকে দেখার সুযোগ পায়। পাহাড়ের গা বেয়ে আসা স্বচ্ছ পানি আপনাকে অনেক ভালো লাগবে। এই ঝর্ণার রয়েছে 3টি ধাপ। ভ্রমণপ্রিয় মানুষদের আদর্শ অ্যাডভেঞ্চার জায়গা হলো সংগ্রামপুঞ্জির এই মায়াবী ঝর্ণা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভিডিও সম্পর্কে কোনো কিছু জানার থাকলে সেটাও আমাকে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। ফেসবুক থেকে দেখলে আমার চ্যানেলটি ফলো করে রাখবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।